হরে কৃষ্ণ বন্ধুরা, তো সেদিন খুব সকাল থেকেই ভগবানের ভোগ রান্নার ভিডিওটা শুরু করেছিলাম। তো দেখো এখানে আলুর তরকারি বানিয়ে নিচ্ছি, কালো জিরা ফোড়ন দিয়েছি আর নুন লঙ্কা একটু সামান্য হলুদ দিয়ে নর্মাল একটা পাতলা একটা তরকারি করব, পাতলা ঝোলের মতো। তো দেখো এখানে আলুগুলো একটু ভেজে নিচ্ছি ভালো করে। আলুগুলো ভাজা হয়ে গেলে এখানে জল দিয়ে দিলাম, আর জল দিয়ে দিলে জলটা ফুটে উঠলে আলু সিদ্ধ হলেই এখানে তরকারিটা রেডি। তো দেখো আমি জল দিয়ে দিলাম তরকারিটার মধ্যে, আর একদম সামান্য তেলে করি কেননা তাহলে ভালো হয়। আর এখানে দেখো ইডলির ব্যাটার রেডি করে রেখেছিলাম আগে, তো ইডলি হচ্ছে বরাবরের মতো। তো দেখো আমি ইডলি স্ট্যান্ডের মধ্যে ইডলি ব্যাটারটা দিয়ে দেবো। তো তোমরা হয়তো ভাবতেই পারো যে আমরা কি খালি ইডলিই খাই? না না, এমন নয়, আমরা হয়তো সপ্তাহে 3 দিন ইডলি খাই আর অন্য দিন অন্য ব্রেকফাস্ট করি। তো দেখো এখানে রেডি হয়ে গেছে। আর ইডলি খুব কম টাইমে হয়, আর ইডলিতে কোনো তেল থাকে না, তো এইটা আমার মনে হয় খুবই হেলদি খাবার, তাই জন্য এটাই রাখার চেষ্টা করি। তো দেখো হয়ে গেছে, এখানে প্রসাদ পেয়ে নিচ্ছি। আর এখানে ভগবানের জন্য ভাত বসিয়ে দিয়েছি, তারপরে আলু আর পটল কিছুটা নিয়ে নিয়েছি। আর এইটাকে কি কচু বলে আমি ঠিক জানি না, তো এই কচুটা নিয়ে নিয়েছি, এটা বাটা করে খাওয়া যায়। তো দেখো এখানে ঘষে নিয়েছি, ঘষা হয়ে গেলে আমি এখানে একটুখানি সর্ষে দিয়ে দিচ্ছি, কালো সর্ষে, আর দিয়ে দেবো একটুখানি কাঁচা লঙ্কা। তো এমন ভেবো না যে আমি খুবই রান্নায় পটু, এমন কিছুই না, যেহেতু ভগবানের জন্য করতে হবে তো সেই জন্যই। আর একদিকে আমি একটু ওল সিদ্ধ বসিয়ে দিলাম, আর এখানে একটুখানি অন্যদিকে একটা কড়াই তেল দিয়ে দিলাম, পটলগুলোকে ভেজে নেব সুন্দর করে, একটু লাল লাল করে ভাজবো। একটু নুন দিয়ে দিলাম পটলের মধ্যে, একটু হলুদও দেবো, একটু ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। আর ওদিকে কচুটা পেস্ট করে নিয়েছিলাম, নিয়ে আর একটা ছোটো প্যান নিয়ে নিলাম, তার মধ্যে সামান্য একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আমি কালো জিরা ফোড়ন দিয়েছিলাম, আর একটু তেলটা গরম হয়ে গেলেই আমি এখানে ওই যেই পেস্টটা করে রেখেছিলাম কচুর, সেই পেস্টটা দিয়ে দেবো। আর একটু হলুদ আর সামান্য একটু নুন দেব, দিয়ে আমি এখানে এটাকে একটু রান্না করে নেব।
তো দেখো এখানে কচুটা হচ্ছে, সামান্য একটু চিনি দিয়েছিলাম। তোমরা এখানে কাজু বাটা, তারপরে নারকেল সব কিছুই দিতে পারো, কিন্তু আমার কাছে ছিল না, আমি তাই দিইনি। আর এখানে পটলগুলোকে তুলে নিচ্ছি, দিয়ে ওই তেলেই আলু দিয়ে দিলাম। আলু দেওয়া হয়ে গেলে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। আমরা যেহেতু বেশি লঙ্কা খাই না, তাই জন্য দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। আর এখানে আলুগুলো ভেজে নিচ্ছি ভালো করে। এখানে পটলটা তুলে রেখে দিয়েছি। আলুগুলো ভাজা হয়ে গেলে আমি গোটা গরম মশলা দিয়েছি আর দিয়েছি জিরে। হ্যাঁ, আমি শুরুতেই ফোড়নটা দিই না, কেননা শুরুতে ফোড়ন দিলে ফোড়নটা পুড়ে যায় আর তরকারিটা একদমই ভালো হয় না। তো আমি মাঝে দিই, আলুটা ভাজার পরে দিই, তো দেখি ভালো হয় বেশ। তো দেখো, আর এদিকে আমি একটু ওলটা মেখে নিচ্ছি। ওল কচুটা একটু শুকনো লঙ্কা আর একটু নুন নিয়ে নিয়েছি, আর ওল কচুটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে আমি একটু সর্ষের তেল দিয়ে মাখবো, ভীষণ ভালো হয় ওল কচু মাখা, তো আমারই ভীষণ ভালো লাগে। তো দেখো এটা হয়েও গেল, মাখছি। তো একটু তেল দিয়ে মেখে নিলাম। আর এখানে আলুটার মধ্যে আদা, টমেটো আর কাঁচা লঙ্কা তো আগে দিয়েইছিলাম, তো সেটা দিয়ে আমি রান্না করে নিচ্ছি, একটু কষিয়ে নিচ্ছি। নিয়ে একটুখানি ধনে আর একটু জিরে দিয়ে দেবো। পটলগুলো দিয়ে দিলাম, দিয়ে একসাথে রান্না করে নিচ্ছি। তো দেখো এখানে কষানোটা হয়ে গেছে। আর এখানে আমার ওল মাখাও রেডি। তো এখানে আলু আর পটলের মধ্যে একটু জল দিয়ে দিলাম, তো ফুটে উঠলেই তরকারিটা হয়ে গেল। আর দেখো এখানে আমার কচুটাও প্রায় রেডি। আর এখানে তো আমার প্রভু ভগবানকে ফুল টুল দিয়ে সাজাচ্ছেন, তো শুনতেই পাচ্ছ। তো যাই হোক, আমি এখানে ভোগটা রেডি করে নিলাম। তো দেখো ভোগ দর্শন করে নাও। তারপরে সেদিন রথযাত্রা ছিল, তো ভগবান হয়তো রথেই আছেন। তো চলো ভগবানকে ভোগ নিবেদন করে দিই। আর কেমন লাগলো অবশ্যই জানিও তোমাদের। আর সবাইকে ভালো রেখো, ভালো থেকো। জয় জগন্নাথ।